আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, diploma talenthunt online পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা আগেই দেখছো যে আমরা Mathematics-2 এর সপ্তম অধ্যায় একটু পড়াইছিলাম, সপ্তম অধ্যায় থেকে কিছু ম্যাথ করাইছিলাম। আজকে নতুন কিছু ম্যাথ দেখবো, ম্যাথ করেই সপ্তম অধ্যায় শেষ করার চেষ্টা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর বাকি যে পূর্বের যে ম্যাথগুলো করাইলাম ওগুলো থেকে যদি কারো সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাবে। ঠিক আছে, আমরা কথা না বাড়ায় ডাইরেক্ট ম্যাথে চলে যাই। অনেক ম্যাথ করা লাগবে তো টাইমও লাগবে অনেক। দেখো দেখো আমরা গত ক্লাসে যেগুলো করাইছি তোমাদের তিনের ম্যাথগুলো করাইছিলাম, 3 নম্বরের তিনের সবগুলো ম্যাথের মধ্যেই যেগুলো দেখাইছি ওগুলো পারলে বাকি সবগুলো পারবা। আজকে 4 থেকে কয়েকটা ম্যাথ দেখবো, 5 থেকে দেখবো, 6 থেকে দেখবো, যতগুলো পারা যায় করে এই চ্যাপ্টার শেষ করবে ইনশাআল্লাহ। দেখো 4, দেখো চারের কিছু ম্যাথ এখান থেকে দেখাই। চারের একটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, যদি এই সেমিস্টার যদি কমন পড়ে মোটামুটি 5টা ম্যাথ যদি আসে 5টার ভিতরে এটা আসার সম্ভাবনা আছে। দেখো তাহলে বলো তো চারের, খেয়াল করো চারের 5 নাম্বার, দেখো চারের 5 নাম্বার কি দেওয়া আছে? Sine square log sec x, sine square log sec x এটা দেওয়া আছে। বলছে যে উপরে তোমার ইয়াতে কোশ্চেনের উপরে কিন্তু লেখা থাকবে x এর সাপেক্ষে অন্তরীকরণ করো, এটা দেওয়া থাকবে sine square log sec x। এখন দেখো এই কোয়ালিটির ম্যাথ আমরা আগের যে অধ্যায়গুলো ম্যাথ করলাম, আগের Chapter7 এর 3 এর যে ম্যাথগুলো করছি ওগুলো you by ভির সূত্র পড়ে, যেটা you by ভির সূত্র পড়ে না। দেখো এখন এইটা বলছে যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করো, তাহলে আমি এটা অন্তরীকরণ করা মানে কি, আমি এটাকে ddx করব, সহজ ddx করবো। তাহলে ddx দাও, এখানে মুখস্থ ddx দিয়ে দিবা, তাহলে ddx কি দিবা বলো, sin square log sec x। খেয়াল করো এখন দেখো এই যে এটা দিয়ে দিলাম, এখন দেখো এই কোয়ালিটির ম্যাথ যদি পারো পরবর্তীতে অনেক কাজে লাগবে কিন্তু, 7 অধ্যায় তো করবাই, 8 9 10 সব অধ্যায় এই কোয়ালিটির ম্যাথ কাজে লাগবে। দেখো এখন বলো আমি একের পর এক কাজ করবো। আগে তো you by V সূত্র পড়ছে, দেখো এখানে you by V সূত্র পড়বে না, ইউ ভির সূত্র পড়বে না, কোনো সূত্র পড়বে না। এখানে কাজ হয় কি, স্কয়ার আছে, স্কয়ারের সূত্র পড়বে প্রথমে, সাইন আছে সাইনের সূত্র পড়বে, লগ আছে লগের সূত্র পড়বে, সেক আছে সেকের সূত্র পড়বে, অনেক সূত্র পড়বে। এই ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমরা একের পর এক করবো। তাহলে প্রথমে স্কয়ারের কাজ করবো, আমি যখন যার কাজ করব ওইটা বাদে বাকি সবগুলোকে এক্স ধরবো, এটা রুলস। আমি যখন যার কাজ করবো বাকি সবগুলো কি করবো এক্স। তাহলে যখন আমি স্কয়ারের কাজ করবো মনে করো এই পুরা মানটা হলো এক্স এর মান, তাহলে এই পুরা মান যদি এক্স হয়, এক্স এর উপরে কত আছে বলতো এক্স স্কয়ার, মানে এক্স স্কয়ার, তাহলে এই পুরাটাকে এক্স ধরো। তাহলে বলো এক্স স্কয়ার বলতে কি বোঝাচ্ছে? দেখো এরকম সূত্র পড়ছো কিনা, দেখো ওই তেইশটা সূত্র আগে দিছিলাম, তোমরা আবার পড়বা বলতেছি। D dx x to the power n সূত্র, d dx x to the power n সমান কি বলতো n into x to the power n minus 1, n into x to the power n minus 1, এটা সূত্র n into x to the power n minus 1, এটা সূত্র d dx x to the power n। বলতো এই পুরা মান যদি x হয় তার উপরে কত আছে 2, তাহলে 2টা কোথায় আসবে সামনে, দেখো n এর জায়গায় x to the power n minus 1 মানে কি 2 মাইনাস 1 হবে। তাহলে খেয়াল করো এটা সমান কি লেখা যায়, এই দেখো 2 sin এই যে সাইন বলতে কিন্তু এটা x বোঝাচ্ছে, লগ পুরাটা লেখো আগে sec x, পুরা জিনিসটা লিখলাম, এটা এই পুরাটা x, তার উপরে দেখো n ছিল, এই n তো সামনে চলে আসলো, তাহলে 2 2 - 1 এটা হওয়ার কথা। বলো 2 থেকে যদি 1 বাদ দাও থাকে কত? 1। 1 লেখার আর প্রয়োজন নাই, এটা এইভাবে লিখবা না, এইভাবে লিখবা। তারপর দেখো এই স্কয়ারের কাজ শেষ করছে, এখন ddx কোথায় হবে বলতো ভাইয়া? যদি তোমরা পারতা তাহলে আমি এক লাইনই করে দিতাম, বাকি এইটা ভাঙে ভাঙে করাই ভালো, যাতে সবার বোঝার জন্য সহজ হবে। লগ কি বলতো sec x লিখলাম। এখন বলতো ভাই এখানে 2 sin লিখলাম, log লিখলাম, sec x লিখলাম। খেয়াল করো এখন ddx, এখন করবো কার কাজ বলতো ভাইয়া? সাইনের কাজ। যখন আমি সাইনের কাজ করবো, বলতে পারো ভাই এখানে স্কয়ার দিলেন না কেন? স্কয়ারের কাজ শেষ করে ফেলছি, সেজন্য আমি সাইন নিছি। এখন সাইনের কাজ করবো, ddx sin, এই বাকিটুকুর মান কত ধরবো বলতো ভাই? x। তাহলে ddx sin x, sin x সমান কি বলতো? cos x। তোমরা পড়ছো এটা সূত্র, ddx sin x সমান কত বলো ভাই? cos x। cos x বলতে কিন্তু এই পুরা মানটা, x বলতে এই পুরা মানটা sec x লিখলাম। এখন বলো ddx টা এখন sin কে বাদ দিয়ে কোথায় চলে যাবে বলতো? log এর সাথে। তাহলে ddx কত হবে বলতো? log sec x, এরকম হইলো। দেখো এই পর্যন্ত যদি বুঝে থাকো, এখন আবার ddx log এ চলে আসলো। এখন বলো তোমরা এই যে বড় মানটাকে একটু শর্ট করে লেখা যায় বলো। দেখো এই যে এখন ম্যাথ 1 এর একটা পড়া sin 2a, দেখো sin 2a সমান কি? 2 sin a cos a। দেখো ভাই sin 2a সমান কি? 2 sin a cos a। তাহলে এই যে টার্ম যেটা আছে, এই যে পুরা টার্মটাকে a ধরো, তাহলে এটাও a হবে। তাহলে 2 sin a cos a সমান কি বলতো? sin 2a। sin 2 বলতে কত বলতো? 2 দিলাম, a বলতেই পুরা মানটা কি হবে? log sec x লিখলাম। এখন এই পুরা মানটা শর্ট করে লিখলাম একটু। এখন বলো ddx log, তখন আমি log এর কাজ করবো, তখন কি হবে? log এর কাজ করলে বাকিটা মান x ধরতে হবে। তাহলে ddx log x সমান কি বলতো? 1 বাই x। তাহলে 1 বাই x বলতে কিন্তু x না, sec x বসানো লাগবে, বসাই না। তাহলে ddx কি বসলো বলতো ভাইয়া? 1 বাই x বলতে sec x বলতে। এখন বলতো ভাইয়া এই লাইন একটা স্কিপ করে এক লাইন বলতো, ddx log এর কাজ হওয়ার পরে তারপরে ddx টা কোথায় চলে যাবে? sec এর সাথে। তাহলে বলো ddx sec x সমান আবার কত হবে? sec x into tan x, এটাও সূত্র, ddx sec x সমান sec x into tan x। তাহলে এখানে বসবে কত বলতো? sec x into কি বলতো? tan x। এক লাইন স্কিপ করে লিখলাম, এটা তোমরা দেখে নেবা। এই দেখো ddx log এই বাকি মান কি ধরছি? x ধরছি। তাহলে ddx log x সমান কি 1 বাই x লিখলাম, x বলতে কিন্তু sec x। এখন বলো এই log এরটা কাজ শেষ করার পরে ddx টা চলে যাবে sec x এর সাথে। এখন বলো ddx sec x সমান কত? সূত্র sec x into tan x, ওই 23টা সূত্রের একটা সূত্র। এখন বলো এই যে sec x আর এই sec x কাটালো, কাটলে কি হয় বলো? এই sin লিখলাম। এই দেখো log এর একটা নিয়ম আমরা জানি, log এর সামনে যদি কোনো সংখ্যা থাকে এটাকে উপরে নিয়ে লেখা যায়। তাহলে কি লেখা যায় বলতো? এই যে log এভাবে লেখা যায় sec square x, এটাকে স্কয়ার করে লেখা যায়, এটা উপরে log এর নিয়ম, ইনটু কি বলতো? tan x, এটা কি বলতো? অ্যান্সার।
দেখো সহজ একটা ম্যাথ, তোমরা আশা করি পারবো। ম্যাথটা এই সেমিস্টারের মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এই সামনে 13 তারিখ যে পরীক্ষা, এই পরীক্ষায় আমি আশা করতেছি ম্যাথটা দিবে, ঠিক আছে? তোমরা ভিডিও বারবার রিপিট করে দেখতে পারো, দেখে যদি কোনো সমস্যা থাকে তাহলে তো জানাবাই। দেখো এটা আশা করি তোমরা পারবা, ঠিক আছে? পরবর্তীতে আরো যে একটা ম্যাথ দেখাই, দেখো যদি এই কোয়ালিটির আরো একটা ম্যাথ করি, আরো একটা ম্যাথ যদি এই কোয়ালিটির মানে আসার মতো একটা ম্যাথ করি, তাহলে ধরো এই 15 নাম্বার, 4-এর 15 নাম্বার। দেখো 4-এর 15 কি বলছে দেখো তো, log sin 2x, এটা আরো সহজ, দেখো sin 2x এরকম। তাহলে এটা আগের মতোই ddx দিব, অন্তরীকরণ করতে বলবে, log কত বলবো ভাইয়া, sin কত 2x দিলাম। দেখো এখন প্রথমে আমি log এর কাজ করবো, যখন আমি log এর কাজ করবো তখন বাকিটার মান কত হবে বলো, x হবে। তাহলে ddx log x মানে কত বলো তো, 1 by x, 1 by x বলতে 1 by sin কত 2x বসলে। এখন বলো তো ddx টা কই চলে যাবে? এখন তো এই ম্যাথটা এক লাইনে করতেছি, তোমরা বাকি ম্যাথগুলো নিজেরা চেষ্টা করবে আগের ম্যাথটার মতোই, জাস্ট আমি এক লাইনে করি। আর log এর কাজ শেষ করার পরে ddx টা যাবে কোথায়, sin এর সাথে। খেয়াল করো ddx sin 2x, ddx sin 2x বলতে কি বোঝাচ্ছে, ddx sin x এর সূত্র পড়ছে কি cos x, ddx sin x এর সূত্র কি বলছে বলতো ভাইয়া, cos x। তাহলে ddx sin 2x কত হবে বলতো ভাইয়া, cos কত 2x এরকম হবে, cos 2x হবে। এখন বলো sin এর কাজ শেষ করছি, এখন কার কাজ বলতো, 2x এর কাজ। যেহেতু শুধু x থাকলে এখানেই শেষ হয়ে যেত, যেহেতু এটা 2x আছে আরো একটা সাথে কনস্ট্যান্ট মান দেওয়া আছে, তাহলে ddx এখন 2x এর সাথে যদি বলো ddx x সমান কত বলতো, x সমান 1, সাথে কত আছে বলতো 2, এই যে 2 হবে। এটা এক লাইনে করলাম, বাকি আগের ম্যাথটা তো ভেঙে ভেঙে করছি। দেখো এটাকে এভাবে লেখা যায়, হ্যাঁ এখানে 2 তো সামনে, cos x উপরে রাখো, cos 2x উপরে রাখলাম, ভাগ sin 2x কি বলতো নিচে লিখছি। তাহলে বলতো cos 2x বা cos 2x ভাগ sin 2x সমান কি, cos ভাগ sin মানে কত cot x। তাহলে cot x বলতে cot x এর জায়গায় 2x দেওয়া আছে, তাহলে 2 এটার মান হবে cot কি বলতো 2x, এটা কি বলতো অ্যান্সার। আশা করছি তোমরা পারবা। এই কোয়ালিটির ম্যাথ আমি লাস্টে হোমওয়ার্ক দিয়ে দেবো, তোমরা বাসায় চেষ্টা করবা, ঠিক আছে? দেখো এটা চার নাম্বার টপিক শেষ। এখন দেখো 5, পাঁচে খেয়াল করো, পাঁচের 1 নাম্বারটা দেখো, 5 দেখো পাঁচের 1 নাম্বার, পাঁচের 1 নাম্বারটা এরকম দিয়ে দিয়েছি। দেখো x to the power cos inverse x, x to the power cos inverse x। খেয়াল করো এই কোয়ালিটির ম্যাথ দেখো, একটা ভেরিয়েবলের উপরে আরো একটা ভেরিয়েবল যদি পাওয়ার আকারে দেওয়া থাকে তাহলে এরকম কি করতে হবে, এই ম্যাথগুলোকে একটা সিস্টেম আছে, প্রত্যেকটা ম্যাথ একই নিয়ম, এটাকে ধরে নিতে হবে, যে ধরি এভাবে লিখতে হবে, ধরি y সমান কত বলতো x to the power cos inverse x, এরকম লিখে নিতে হবে। লিখলাম, ধরি y সমান লিখে দিলাম। এখন এই cos inverse x টাকে নিচে নামানোর জন্য মেহনত করতে হবে। নিচে নামাবো কেমনে দেখো তো, এখানে একটা y log নাও, log y equal কি হবে, এপাশে log x to the power cos inverse কি বলতো x নিলাম। খেয়াল করো এখন দেখো তো ভাইয়া log y log x to the power cos inverse x নিলাম। বলো একটু আগে তোমাদের একটা জিনিস বললাম যে কোনো কিছু যদি সামনে থাকে এটা ঘাড়ে দিতে পারে, আবার ঘাড়ে থাকলে এটাকে সামনে নিয়ে আসতে পারে। তাহলে বলো তো cos inverse x log উপরে মানে উপরে আছে পাওয়ার আকারে, এটাকে সামনে নিয়ে আসা যায়, তাহলে কি হয় বলো তো এরকম Log y cos inverse কি বলতো x log x। দেখো এই যে জিনিসটা সামনে চলে আসলো, সুন্দর। এখন এটাকে সমীকরণ 1 দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। সমীকরণ 1 দেখো এইটা লিখলাম, লেখার পরে এখন দুই পাশে কি করবো বলতো, ddx নিবা। এ পাশে ddx নিলাম লগ y, এ পাশে কি নিলাম বলতো, ddx নিলাম, এখানে কি বলো cos inverse x log x। দেখলাম, খেয়াল করো দুই পাশে আমি ddx দিচ্ছি, কিচ্ছু না, সহজ। দেখো এই ম্যাথ যদি বুঝে থাকো খেয়াল করো। এখন বলো ddx log x সমান আমি কি জানি বলতো 1 বাই x, কিন্তু x এর জায়গায় এখানে y আছে, এখানে একটা অসুবিধা। তাহলে ddx log, যখন আমি লগ এর কাজ করবো তখন y টাকে x ধরে নাও, তাহলে ddx log x সমান কি বলতো 1 বাই x, কিন্তু 1 বাই x কিন্তু বসানো যাবে না, y টাকে আমি কি ধরছি বলতো x ধরছি, এখন y বসানো লাগবে। তাহলে বলো যেহেতু লগ এর কাজ শেষ করছি, এখন যেহেতু এখানে x নাই, তাহলে এই y কে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, কারণ এখানে x নাই। যদি x থাকতো x এর সাপেক্ষে তাহলে 1 বাই x বসিয়ে দিলাম হয়ে যেত, কিন্তু y আছে, তাহলে y কে আরো একবার ডিফারেন্সিয়েশন করো, তাহলে dy by dx লিখলাম ইকুয়াল। এখন বলো ddx এইটার মান যদি u ধরো আর এটার মান যদি v ধরো, ddx uv সূত্র বসে। দেখো ভাই এই সূত্রটা তোমরা পড়ে দিবা, মানে সবগুলোই তো সূত্রের খেলা। দেখো ddx uv সমান কত, u ddx v, তাহলে u ddx যদি v বসাইতে চাই তাহলে cos inverse x হচ্ছে u এর মান, ddx v বলতে কত বলো log x, তাহলে ddx log x এর মান কত, আমি সংক্ষিপ্ত করে করতেছি, তোমরা একটু বারবার দেখবা। তাহলে ddx u ddx কত বলবে, v বলবে, v মানে log x বলবে, তাহলে ddx log x মানে কত 1 বাই x। তাহলে সূত্র ভাই সূত্র দেখবা, ddx log x এর সূত্র দেখবা। তারপর বলো মাঝখানে কি বলো প্লাস, প্লাসের পরে কি বলবে v বলবে। এখন বলো v মানে কত log x, v মানে যে log x বসাইলাম, বলে v বসানোর পরে ddx কি হবে বলো u, u বলতে কি বোঝাচ্ছে ddx cos inverse x। বলো ভাই ddx cos inverse x মানে কত -1 by root over 1 minus x square, -1 by root over 1 minus x square এই বসাইলাম, খেয়াল করো এই পর্যন্ত যদি বুঝে থাকো, এই যে জাস্ট এটা cos inverse x এর সূত্র। এখন বলো 1 বাই y, yটা এখানে নিচে কি অবস্থায় আছে বলো তো ভাগ অবস্থায়, তাহলে এই yটা যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, এই পাশে গেলে কি হবে গুণ হবে, তাহলে dy by dx এখানে লিখলাম ইকুয়াল, এখানে yটা এখানে গুণ করে দিলাম এই পাশে এনে। দেখো এই cos inverse x টা 1 এর সাথে গুণ আছে, তাহলে cos inverse x লিখলাম, ভাগ নিচে কত আছে x আছে, প্লাস মাইনাসে কত হয় বলো তো ভাইয়া মাইনাস হয়, log x এখানে লিখলাম ভাগ রুট ওভার 1 মাইনাস কি বলতো x square লিখলাম। খেয়াল করো এই পর্যন্ত আমার করা শেষ, ডিফারেন্সিয়েশন করা শেষ। এখন y যেটা লিখছি y, এখন এই পাশে y রইলো, এই পাশে y রইলো, y রাখা খারাপ দেখা যাচ্ছে, তাহলে y সমান আমি কত ধরছিলাম বলতো x to the power cos inverse x না, এই মানটাকে বসাই দিবা। সুতরাং dy by dx equal x to the power cos inverse কি বলতো x, এখানে যা আছে cos inverse x by x minus log x বা root over 1 minus x square, এটা অ্যান্সার। আশা করছি ভাই এই ম্যাথে কারো কোনো ঝামেলা থাকার কথা না, সহজ কথা। ওয়াই সমান ধরে নিবা, লং নিয়ে পাওয়ারটাকে নিচে নামাবা, পরে দুই পাশে ডিফারেন্সিয়েশন করবা, ইউভির সূত্র করবে। এখানে যেহেতু এক্স নাই, ওয়াই কে ডিফারেন্সিয়েশন করবা, ওয়ান বাই ওয়াই হবে। এখন ওয়াই কে আরো একবার ডিফারেন্সিয়েশন করবা, ডিওয়াই বাই ডিএক্স হবে। এই ওয়াইটাকে এই পাশে গুণ করবা, ওয়াই এর মান বসাই দিবা। আশা করছি পারবা। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে এটাও একটা। আর আরো কিছু ম্যাথ এই কোয়ালিটির এই রিলেটেড আমি লাস্টে কমন দিয়ে দিব, তোমরা করার চেষ্টা করবে। দেখো তাহলে সময় কম, প্রত্যেকটা আইপের দুই একটা করে ম্যাথ করতেছি। দেখো তাহলে 5 পর 5 শেষ করলাম, 5-এর মোটামুটি এর মধ্যে থেকে কমন পড়বে। তারপরে দেখো 5-এর পর হলো 6, 6 দেখো 6 থেকে একটা ম্যাথ দেখো, 6-এর যদি একটা ম্যাথ দেখাই এরকম, 6 দেখো 6 কি তো আছে, 6 ধরলাম, 6 2 নাম্বারটা করি, 1 নাম্বারটা এমনিতেই পারবো। তাহলে 2 নাম্বারটা দেখে, 2 নাম্বারটা একটু কমন বেশি, কমন বলতে কঠিনও বেশি। 2 নাম্বারটা তো আছে এরকম, দেখো x to the power x to the power x, বলো এইটা দ্বারা কি বোঝাচ্ছে বলো তো? x এর পাওয়ার হচ্ছে x to the power x, কথা বুঝো। আর এই x এর পাওয়ার হচ্ছে x, এরকম দেওয়া আছে। কিন্তু 1 নাম্বার ম্যাথ যেটা দেওয়া আছে তার উপরে দেওয়া আছে x to the power x, তারপর ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে x, মানে x আর x গুণ করতে হয়। এটা দেখে নিও ভাই, তোমরা নিজে পারলে চেষ্টা করলেই পারবা। তাহলে x to the power x to the power x মানে বলতে হচ্ছে এর আগের মতোই। তাহলে ধরি কি ধরতে হবে, ধরি y সমান কি বলতো x to the power x to the power x ধরে নিলাম। খেয়াল করো তাহলে দুই পাশে আগের মতোই লং দিব, লং y equal কি হবে, এখানে লং দিলাম, long x to the power x to the power x লিখলাম। খেয়াল করো এখানে এই পাশে লং y লিখলাম ইকুয়াল, খেয়াল করো এখন এই যে x এর পাওয়ার কত, এই দুটা x to the power x, তাহলে x to the power x টা নিচে নামে আসবে আগের মতোই, তাহলে লং x লিখলাম। খেয়াল করো এই পর্যন্ত বুঝতে পারছো আশা করি। এখন দেখো তো এই পর্যন্ত যদি বুঝে থাকো, এখন আমার মেইন টার্গেট ছিল কোনো কিছুর পাওয়ারকে নিচে নামায় নিয়ে আসা, কিন্তু এখানে তো সম্পূর্ণভাবে পাওয়ার নিচে নামে নাই। তাহলে কি করা লাগবে বলো, এখানে আরো একটা লং নেব, এই পাশে লং নিলাম, লং ওয়াই নিলাম ইকুয়াল, এখানে কি দিলাম লং, এখানে x to the power x, এখানে কি দিলাম লং x, এরকম দিলাম। দেখো দুই পাশে আরো একটা লং নিছি, মানে এই যে যে কোনো মূল্যে স্বাভাবিক বানানো লাগবে, পাওয়ার কিছু থাকবে না। তাহলে বলো এখানে যদি এরকম বসাই থাকি, লং লং ওয়াই বসাইলাম, খেয়াল করো ইকুয়াল, বলো গুণের বেলায় লং আমরা সবাই জানি লগের বেলায় কি হয়, গুণ থাকলে যোগ হয়, যোগ করে দাও, ভালো কথা। তাহলে বলো লং এখানে x to the power x লিখলাম প্লাস, এই দেখো গুণের বেলায় প্লাস দিলাম, এই লংটা এখানে হবে লং কি বলতো লং এক্স, মানে গুণের বেলায় লগ থাকলে কি হয় বলতো ভাইয়া, যোগ হয়। তাহলে এখানে দেখো লং কি বলে লেখা বলো লং ওয়াই ইকুয়াল, এই এক্সটা সামনে চলে আসবে, তাহলে কি হবে long x to the power x, তাহলে প্লাস কি হবে বলো লং লং এক্স লিখলাম। কথা বুঝো এই পর্যন্ত যদি বুঝে থাকো, এই পর্যন্ত এক নাম্বার সমীকরণ ধরে রাখবা, খেয়াল করো আশা করি বুঝতে পারছো। এখন এই এক নাম্বার সমীকরণ যেটা দেওয়া আছে এটাকে যদি তুমি এখন ডিফারেন্সিয়েশন করো, তাহলে এই পাশে ডিডিএক্স দিব, এই পাশে ডিডিএক্স যদি দাও তাহলে ডিডিএক্স কি হবে বলতো ভাইয়া লং লং ওয়াই হবে ইকুয়াল, খেয়াল করো এবার লিখলাম, তারপরে এই পাশে ডিডিএক্স দাও, ডিডিএক্স কি হবে বলো তো এক্স লং কি হলো বলো এক্স হলো, এখানে আবার ডিডিএক্স দাও, খেয়াল করো প্লাস ডিডিএক্স দিলাম কি বলতো লং লং এক্স লিখলাম, খেয়াল করো। এখন বলো এইটা যদি আমি লিখে থাকি ডি ডিএক্স লং, আমি যখন এই লং এর কাজ করবো তাহলে তখন এই লং ওয়াইটা কি ধরবো বলতো ভাইয়া? এক্স ধরবো। আমি যখন এই লং এর কাজ করবো লং এক্স, লং ওয়াইটা কি ধরতে হবে বলো? এক্স ধরতে হবে। তাহলে ডি ডিএক্স লং এটার মান কি ধরছি বলতো? এক্স। তাহলে ডি ডিএক্স লং এক্স মানে কত বলবো? 1 by x, 1 by x মানে 1 বাই লং ওয়াই। খেয়াল করো এই যে এক্স মানে এই পুরোটা। এখন এই লং এর কাজ শেষ, ডি ডিএক্স এখন এই লং এর কাজ, ডি ডিএক্স লং, এখন ওয়াইটাকে কি ধরতে হবে বলো? এক্স ধরতে হবে। তাহলে ডি ডিএক্স লং এক্স মানে কত? 1 বাই এক্স, কিন্তু এক্স না তো ওয়াই। খেয়াল করো এখন যেহেতু এক্স যদি থাকতো এই পর্যন্ত এই কাজ শেষ, এক্স না থেকে এখানে আছে কত? ওয়াই, তাহলে ওয়াই কে আরো একবার ডিফারেন্সিয়েশন করো, তাহলে কি হবে বলতো? ডিওয়াই বাই ডিএক্স হবে। দেখলাম ইকুয়াল, এই যে ইকুয়াল, এই ইকুয়াল দিলাম। এখন বলো এই যে এখানে যেটা দেওয়া আছে এখানে এক্সটাকে ইউ ধরো আর এই লং এক্সটাকে ভি ধরো, তাহলে বলো সূত্র কি? U ddx v plus v dx u, u মানে কত বলো ভাইয়া? এক্স হবে, এই যে এক্স লিখলাম। ডি ডিএক্স ভি, ভি মানে কত বলো? লং এক্স, তাহলে ডি ডিএক্স লং এক্স মানে কত বলো ভাই? 1 বাই এক্স লিখলাম, প্লাস এই যে ভির মান বসাইলাম লং এক্স, খেয়াল করো ভির মান কত বসাইছি বলো ভাই? লং এক্স। এই ম্যাথটা কিন্তু একটু জটিল, বাকি কমনও আছে। তাহলে ভির মান বসাইলাম, দেখো ইউ, ইউ মানে x, d dx v, v মানে লং এক্স বসাই দিলাম 1 বাই এক্স প্লাস এখন ভি বসাও, ভি মানে লং এক্স, ডি ডিএক্স এখন কত হবে? ইউ, ইউ মানে কত? ডি ডিএক্স এক্স, তাহলে বলো ডি ডিএক্স এক্স মানে কত বলো ভাই? 1, 1 লিখলাম, প্লাস এই যে প্লাস, এই যে প্লাস দিলাম, বুঝো। এখন একটু নিচে করি, ডি ডিএক্স লং, যখন আমি এই লং এর কাজ করবো বাকিটার মান কত ধরতে হবে বলো? এক্স ধরতে হবে। ডি ডিএক্স লং এক্স মানে কত বলো তো ভাইয়া? 1 বাই এক্স, 1 বাই এক্স মানে 1 বাই লং এক্স, এই দেখো এক্স এর মান। এখন বলো ডি ডিএক্স এই লং এর কাজ যখন করবো ডি ডিএক্স লং এক্স মানে কত? 1 বাই এক্স করতে হবে। এখন যেহেতু এখানে এক্স আছে ওয়াই নাই, ওয়াই থাকলে কিন্তু ওয়াই কে আরো একবার ডিফারেন্সিয়েশন করতে হবে, কিন্তু এখানে আছে এক্স, তাহলে আর নতুন করে ডিফারেন্সিয়েশন করার দরকার নেই। এখন দেখো এই এক্স আর এক্স কাটা যায়, দুইটা কাটলাম। দেখো এখান থেকে বলো এই লং ওয়াই আর ওয়াইটা এখানে গুণ ভাগ অবস্থায় আছে, এই পাশে গেলে কি হবে বলো তো? গুণ। তাহলে বা দেখো ডিওয়াই বাই ডিএক্স টা এখানে রাখলাম, ডিওয়াই বাই ডিএক্স টা রাখলাম ইকুয়াল এই লং এটা এই পাশে যা গুণ হলো লং ওয়াই, এই ওয়াইটা ওই পাশে যা গুণ হলো ওয়াই, এই দেখলাম দেখো এই পাশে ভাগ ছিল ওই পাশে যা গুণ করে দিলাম। এখন বলো এক্স এক্স কাটা যায় এখানে থাকবে কত? 1 প্লাস এখানে কি লেখা যায় বলো তো? লং এক্স প্লাস এখানে কি লেখা যায়? 1 বাই এক্স লং এক্স, যা ছিল তাই লিখে দিলাম। এখন বলো এই লং ওয়াই এর মান কত? দেখো তো ভাইয়া এই লং ওয়াই এর মান এইটা না এইটা, দেখো এই যে এখানে, এখানে তাকাও, আর ওয়াই এর মান কত এত এইটা, এই দুইটা মান এখানে বসাই দাও, তাহলে কি করা যায়? সুতরাং ডিওয়াই বাই কত বলো তো? ডিএক্স ইকুয়াল লং এর মান কি বসাবো বলো তো? X to the power x ln কত বলো তো? এক্স, আর ওয়াই এর মান কত বলো তো ভাইয়া? এই যে x to the power x to the power x R plus 1 plus ln x plus 1 by x ln x, x ln x, এটা হচ্ছে অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো এই অধ্যায় মোটামুটি জটিল ম্যাথের মধ্যে এটা একটা অন্যতম ম্যাথ জটিল, আর বাকি কোনো অনেক। তোমরা যদি এইটা পারে থাকো তাহলে এই অধ্যায়ের সব ম্যাথই পারবা আশা করি। আমি জাস্ট তোমাদেরকে একটু বলে দেই, এই ম্যাথগুলো বাসায় করার চেষ্টা করবা। জাস্ট আমি লিখে দিচ্ছি, মানে আমি ভিডিওতে বলতেছি, তোমরা শুনে শুনে পড়বা। হক পাবলিকেশনের এই যে নতুন বই যেটা, এইটার ম্যাথ দেখবা, উদাহরণের কোনো ম্যাথ নাই এই অধ্যায়, জাস্ট উদাহরণ না পড়ে তোমরা এই 23টা যে সূত্র 1 থেকে 23 পর্যন্ত সূত্রগুলো একটু ভালো করে মুখস্থ করবা। মুখস্থ করার পরে ম্যাথ করবা হচ্ছে দেখো 3-এর 1 নাম্বার করবা, 3-এর 3 এগুলো আগেই করাইছি, 3-এর 5, তারপর হলো 3-এর 5-এর পরে আর কোনটা দরকার নাই, 4, 4 অধ্যায় 4-এ পড়বা কি দেখো তো, 4-এর বলো 4-এর 5 নাম্বার, 4-এর 5 নাম্বার, তারপরে 4-এর 9 নাম্বার, তারপরে 4-এর 15 নাম্বার, এটা দেখাই দিছি। 5-এর 1 আর 5-এর 2, না 5-এর 1 করবা, 5-এর 2 করবা, আর 5-এর 3 করবা, 5-এর 1 2 3। তারপরে যদি পারো 5-এর 9 নাম্বার, 9 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর 6-এর 1 2, এই দুটা করলে হবে। 6-এর 1 2 নিজেরা একটু চেষ্টা করবা। 7-এর 1 নাম্বার, 6 নাম্বার, 7-এর 1 6, আর 8-এর 1 নাম্বার কালকে করাই দিচ্ছি, এটা চেষ্টা করবা। আর 8-এর 10 নাম্বার ম্যাথটা একটু চেষ্টা করবা। আর হলো 8-এর 14। এই ম্যাথগুলো যদি করো 7 অধ্যায় মোটামুটি শেষ। আমরা পরবর্তীতে অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করবো। এই 7 অধ্যায়ের কোনো সমস্যা থাকলে দুইটা ভিডিও দেওয়া হয়েছে, এই দুই ভিডিও দেখবা, দেখার পরে কারো কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাইতে পারো, পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপও নক দিতে পারো। আর বাকিগুলো অষ্টম অধ্যায় আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। এই সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, আর সবাই পড়াশোনা করো, এক্সামের প্রিপারেশন নাও, আর সবাই নিজের পড়াশোনার মানে মধ্যে বেশি টাইম দিবা এই আশা রেখে আজকের মধ্যে এখানেই শেষ করছি।